সবাই ফলো করবেন ভিডিওটা। এরা কয়জনে কি কয় আর আমি কি কই, আমার এই কথা কওয়ার কোনো সুযোগ কই দেয় না এরা রাষ্ট্রদার জন্য।
এটাকে এটাকে এটাকে
এটা এটাই এটার লগে লাগছে, এটার লগে
না না না,
এই যে এটার লগে ওই ইউটিউবার
দেখি দেখি দেখি
এটার ইয়া নিছে, রিপ্লাই নিছে পুলিশে।
এই যে এই যে এই যে মিজান, মিজান বলে আসে নাই, মিজান বলে কিচ্ছু জানি না। এই যে মিজান দেখেন, মিজান দৌড় দিয়ে এসে পড়ছে। এই যে এই যে দেখেন মিজান দৌড় দিয়ে এসে পড়ছে।
আরে সামনে সামনে আসেন।
এই যে মিজান আসবে, এই যে মিজান দেখছেন, এই যে এই যে এই যে
এই যে এই যে,
না আমি আমি কই, আর আমার কথা আমার
তোর কাইটে ফেলামু কথা বলতেছে। এই যে পুরো বিষয়টা ও আমি আমি একটু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলি।
আরে এই এই ভিডিওটা কি বলবেন? এই
হ্যাঁ ভাইয়া, আপনি পিছনে আছেন না কেন?
সে আমার পূর্ব পরিচিত, তাকে আমরা সবাই চিনি, ViralMizan.
এই এক সেকেন্ড হন, আপনি সিট নিতেছেন।
এখন এই অনুষ্ঠানটা আমি দুপুর দুটার সময় এই জায়গাটাতে আসি, আসার পরে তার সাথে কথা বলে, কি অবস্থা মিজান ভাই, কেমন আছেন, একটা ইন্টারভিউ দেন।
হ্যাঁ, গণমাধ্যম।
বলে ঠিক আছে, এক সময় আসলে দিবনি। ভাত খাইতে বসছে। পরবর্তী সময় আমি বললাম যে মিজান ভাই দুজন খাইতে আসি। পরে বলে কত টাকা দেবো, বলে যে দুইশো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। কথা বলে দুইশো টাকা দিয়ে দুইটা টিকিট নিলাম।
মিশা কথা কেন না ভাই, মিশা কথা কেন না।
আমি শেষ করে আগে
আপনি আপনি ফ্রি টোকন চাইছেন, যেই লোকে ফ্রি টোকন বেচছে সেই লোকে
দুইটা দাঁড়াও, আমি শেষ করতে দাও
আচ্ছা, আপনি এখানে ফ্রি টোকেন চাইছেন নি? আপনি
ভাই। আমি ফ্রি, আমি আমি টাকা দিয়ে
উনি আরো দুই দিন আয়া খাইছে, আরো দুই দিন আয়া খাইছে, আরো দুই দিন আয়া খাইছেন।
আমি এই দুটা না না
আর আমি দেখতে আমি চিনছি, কিন্তু ওনার লগে আমার
হ্যাঁ
নিজের মন মতো করে লেন দেওয়ার জন্য মিথ্যা অনেক কিছু বানাচ্ছে ভাই।
ওনার লগে আমার
দুশো টাকা তো আমরা খাওয়ার
আমি মিথ্যা কথা কইছি,
এ ভাই, এ আপনি একটু আগে বলছিলেন এখানে।
এই এই মিজান ভাই, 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 ওনার গায়ে হাত দেওয়া হয়েছে কিনা?
আচ্ছা ভাইয়া, এই।
ওনার গায়ে হাত দেওয়া হয়েছে?
আমি এতর লগে কোনো ঝগড়া কাজিয়াই করি না।
আমার অপরাধটা কি এটা বলেন।
আমি আপনার করে কই যেটা দিকে ফেসাইন না, আমি এতর লগে কোনো ঝগড়া কাজিয়া করি না। ওই যে যেটা দেখছেন আমার লাস্টে কইতে গেলে যাবো না, আমার দোকান, এটা কি কথা কোন আপনারা?
ও ও গেছে, ও মারমুখী আচরণ করছে,
আমার দোকান আমি যাবো না, আর যদি একটা দুর্ঘটনা হয় আমি ফার্স্টে তনে কি হয়েছে এটা কইতাম না, আমি লাস্টে গিয়া দেই যাইতে রে।
ভাই। শুরু থেকে ও ছিল পুরো
যখন আমার দুইজন শুনে নাই ভাই, আমি কই যখন আমার দুইজন লোকে কইছে
ওরে বুঝাইবো কেমন, ওরা আইন না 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 না
এই ভাই এই ভাই
ভাই পুরো বিষয়টাকে আমি স্পষ্ট গণমাধ্যম কর্মীকে বলি। হ্যাঁ, ও ও পুরো বিষয়টা কয় আমারে ওইখানে দৌড় দেখে আমার ক্যামেরা ইচ্ছাকৃত ভাবে সে কিছু করে।
আমি শুনেন, আমি
এখন বলতেছে আমি দুশো টাকা খাবার হোটেল
তারা মারবে কেন?
আসে কই থেকে?
কথা কয়জনে দিকে এটা কোন,
আমাকে মারলো কেন? আমাকে কি অপরাধে মারছে এই বিষয়টা
এটা যে এরা মারছে হ্যাঁ করে দিকে।
কেন মারলো আমাকে?
আপনি ওনার গায়ে হাত দিচ্ছেন, ভিডিও ফুটেজ আছে, দাঁড়ান, কেউ কথা বলেন না।
আমি ওনার কোনো গায়ে হাত তুলি না। আমি এই
আপনি এখানে, এই মিয়া দাঁড়ান, আপনি এখানে ব্যবসা করতেছেন,
ও ভাই।
আমি কইতে দেন,
কোন কোন আইনে ব্যবসা করতেছেন?
আমি কই আমি যেটা মনে এটা করি, আপনারা দইরা সাক্ষী মানে করতে আমি কই আপনি যে কইতে আছেন আমার আমার কথা কোন সুযোগ দেন আপনারা।
এই এ তার মানে সে মাদকের ব্যবসা করে, তার মানে সে